আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজমেরি ইলেকট্রনিক্সের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকের ভিডিওতে আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো DJ Box. আপনাদের এলাকা গরম করতে নিয়ে আসছে আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির DJ Box. তো ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবে জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
না কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
জি জি আজকে আপনাদেরকে দেখাবো সার্কেল ব্র্যান্ডের একটা স্পিকার, ঠিক আছে।
আজকে কি কি দেখাবেন আমাদেরকে? জি,
এটা হচ্ছে আপনার 50 ডিজে মডেল, ঠিক আছে।
50 ডিজে মডেল।
এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি করে দুটো স্পিকার, এতে Bluetooth, pen drive, memory, SD card আপনি সবকিছু ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এখানে ফুল RGB light হবে, ফুল RGB লাইট হবে।
8 জিবি লাইট, এগুলো জ্বলবে।
জি, দুটা বক্স মিলে একটা পেয়ার, ঠিক আছে, দুটা বক্স মিলে একটা পেয়ার।
জি,
এবং এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 12,500 টাকা, অনলি 12,500 টাকা।
12,500 টাকা।
এটার সাথে আপনি একটা ওয়্যারলেস মাইক্রোফোন পাবেন ফ্রি, জি, এবং একটা রিমোট এবং একটা জ্যাক পাবেন, ঠিক আছে।
একটা মাইক্রোফোন থাকবে। আচ্ছা আচ্ছা
কারাওকের জন্য এই স্পিকারটা বেস্ট, যারা বাসায় কারাওকে করতে যান তাদের জন্য এই স্পিকারটা বেস্ট।
আচ্ছা আচ্ছা। তো এটা হচ্ছে মাত্র হচ্ছে কয় ইঞ্চি করে থাকবে ভাইয়া বললেন?
এটা 10 ইঞ্চি করে দুটি স্পিকার, জি, একটা ওয়্যারলেস মাইক্রোফোন থাকবে এবং কারাওকে সিস্টেম, নিজে নিজে গান গাওয়ার জন্য এবং কথা বলতে পারবেন, যে কোনো মিটিং করতে পারবেন।
দুইটা স্পিকার, সাথে থাকবে একটা মাইক্রোফোন। আচ্ছা, নিজে নিজে গান পাবে। আচ্ছা, এটা দিয়ে খুব সুন্দর কোয়ালিটি, 12,000 টাকা দাম পড়বে, 12,500 টাকা।
জি, 12,500 টাকা, 12,500 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি এরপরে কোন স্পিকারটা আমরা দেখবো?
জি, এরপর স্পিকারটা দেখবো, এই যে
এই স্পিকারটার নামটা কি?
এটা হচ্ছে সার্কেল ব্র্যান্ডের একটা স্পিকার, 90 বিটি মডেল, 90 বিটি।
মডেল কত? 90 বিটি।
জি, এটা সাউন্ড কোয়ালিটি ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, কিন্তু সাউন্ড থাকবে না, 100% গ্যারান্টি।
আচ্ছা, এই স্পিকারটার সাউন্ড কোয়ালিটি কেমন হবে? ফুল। আচ্ছা, মানে জি,
জি, এখানে 10 ইঞ্চি করে চারটা স্পিকার, 10 ইঞ্চি করে চারটে স্পিকার এবং দুটা বক্স মিলে একটা পেয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটাতে আপনি ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এবং 1 বছর ফুল গ্যারান্টি আছে, 5 বছর ওয়ারেন্টি।
আচ্ছা, 1 বছরের ফুল গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি।
জি জি, ফুল ভলিউম ফুল বেস দিবেন, সাউন্ড ফাটবে না।
আর এই লাইটগুলো কি এখানে
এবং এখানে চারোটাতে ফুল RGB light হবে, ফুল RGB light হবে।
লাইট হবে?
জি, চারোটাতে 1 বছর গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি হচ্ছে 1 বছর, 5 বছর 22,000 টাকা।
আর এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
এটা হচ্ছে ফুল বেস, ফুল সাউন্ড দিলেও এটা সাউন্ড ফাটবে না, গ্যারান্টি সহ।
সাউন্ড ফাটবে না, একদম গ্যারান্টি সহ, সাউন্ড ফাটবে না। জি
আচ্ছা, তাহলে তো এটা খুব ভালো একটা কোয়ালিটি। এটা হচ্ছে আপনার হচ্ছে এর সাথে গিফট থাকবে কি?
জি, এটার সাথে আপনি একটা ওয়্যারলেস মাইক্রোফোন পাবেন, রিমোট পাবেন এবং একটা জ্যাক পাবেন।
আচ্ছা, এর সাথে ওয়্যারলেস একটা মাইক্রোফোন থাকবে, রিমোট থাকবে, জ্যাক থাকবে, পেন ড্রাইভ হচ্ছে এসডি কার্ড সবকিছু, ব্লুটুথ সবকিছুই থাকবে।
মাইক্রোফোন পাবেন, রিমোট পাবেন, জ্যাক পাবেন। জি, পেন ড্রাইভ, ব্লুটুথ সবকিছু ইউজ করতে পারবেন। জি, ব্লুটুথ, পেন ড্রাইভ সবকিছু ইউজ করতে পারবেন।
আচ্ছা, এরপরে আরো একটা বক্স দেখান আমাদেরকে।
জি, তারপরে এটাও সার্কেল ব্র্যান্ডেরই, ঠিক আছে।
আচ্ছা, 80 বিটি।
এটা হচ্ছে 80 বিটি, 80 বিটি, ঠিক আছে।
আচ্ছা, এটা কয় ইঞ্চি করে বক্স?
এটা 10 ইঞ্চি করে চারটে স্পিকার, এখানে ডিসপ্লে আছে, আপনি ব্লুটুথ, পেন ড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন।
জি,
এখানে ফুল RGB light হবে, এখানে ফুল RGB light হবে, 10 ইঞ্চি করে চারটে স্পিকার, দুটো বক্স মিলে একটা পেয়ার, ঠিক আছে।
আচ্ছা, 4টা স্পিকার। আচ্ছা আচ্ছা,
আর এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
22,000 টাকা,
ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, বেস ফাটবে না, 100% গ্যারান্টি। ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, বেস ফাটবে না।
100% গ্যারান্টি।
এটার সাথে আপনি একটা ওয়্যারলেস মাইক্রোফোন পাবেন, একটা রিমোট পাবেন এবং একটা জ্যাক পাবেন।
আচ্ছা আচ্ছা, একটা জ্যাক পাওয়া যাবে,
জি, এবং 1 বছর ফুল গ্যারান্টি পাবেন, 5 বছর ওয়ারেন্টি পাবেন।
5 বছরের ওয়ারেন্টি।
জি
আচ্ছা, ওকে। আচ্ছা, এইখানে আমাদের এই যে স্পিকারটা দেখতেছি, এই স্পিকারটা সম্পর্কে আমাদের একটু বলেন।
জি, এটা হচ্ছে সার্কেল ব্র্যান্ডের 9 বিটি মডেল, ঠিক আছে, 9 বিটি মডেল, ঠিক এটা 8 ইঞ্চি করে দুটো স্পিকার, 8 ইঞ্চি করে দুটো স্পিকার, এবং এখানে ফুল RGB light হবে, ভিতরে ফুল RGB light হবে।
9 বিটি। আচ্ছা আচ্ছা, এটা কয় ইঞ্চি করে? জি হ্যাঁ, লাইটগুলো জ্বলবে। জি,
জি, এবং ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, সাউন্ড ফাটবে না।
ফাটবে না।
জি, দুটা বক্স মিলে একটা পেয়ার, দুটা মিলে একটা পেয়ার, এবং ভিতরে ফুল RGB light হবে।
আচ্ছা,
ঠিক আছে, আপনি Bluetooth, pen drive, memory সবকিছু ইউজ করতে পারবেন।
8 জিবি লাইট হবে। এটা হচ্ছে Bluetooth।
এবং এটার সাথে একটা মাইক্রোফোন আছে ওয়্যার সহ, তার সহ একটা মাইক্রোফোন আছে, রিমোট আছে, জায়গা আছে।
আচ্ছা, এটা প্রাইস কত পড়তেছে?
ঠিক আছে, এটা খুব কোয়ালিটিফুল। এর প্রাইস পড়ছে অনলি 9500 টাকা, অনলি 9500 টাকা।
9500 টাকা। মাত্র 9500 টাকা এই বক্সটা পাওয়া যাবে।
জি, 9500 টাকা হলে এটা আপনাদের কাছে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, পেন ড্রাইভ, ব্লুটুথ এবং হচ্ছে এসডি কার্ড সবকিছু ইউজ করা যাবে।
সবকিছু, হ্যাঁ, পেনড্রাইভ, ব্লুটুথ, মেমোরি সবকিছু আপনারা ব্যবহার করতে পারবেন এবং কারোকে সিস্টেম নিজে নিজে গানও গাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই সাইডে এই যে এবিসি ব্র্যান্ডের যে বক্সটা দেখতেছি,
জি, এটা হচ্ছে এবিএস ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। ঠিক আছে, এটা দুটা মিলে একটা, দুটা বক্স মিলে একটা পেয়ার।
এটা দেখতে তো ভাই গর্জিয়াস একটা, মানে একবারে ভয়ঙ্কর একটা রূপ নিয়ে দাঁড়ায় আছে।
জি, ভয়ঙ্কর। জি, এটা হচ্ছে 12 ইঞ্চি স্পিকার করে, এটা সাউন্ড কোয়ালিটি খুব হাই।
মানে এটা সাউন্ড কোয়ালিটি কেমন হবে?
ঠিক আছে, ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, সাউন্ড ফাটবে না।
ভয়ঙ্কর হবে তো? এটা ফাটবে না?
জি, এটা সামনে ফুল RGB light হবে, সামনে ফুল RGB light হবে।
এটা লাইট জ্বলবে? 8 জিবি লাইট হবে। জি
ঠিক আছে, এবং এটা 12 ইঞ্চি করে 4টা স্পিকার, 12 ইঞ্চি করে 4টা স্পিকার।
আচ্ছা, 12 ইঞ্চি করে চারটে।
জি, এটা খুব কোয়ালিটিফুল স্পিকার।
আচ্ছা, আর এগুলো কি টুইটার ভাই?
জি, এগুলো হচ্ছে টুইটার, 4টা টুইটার, এবং 12 ইঞ্চি করে দুটা বক্সে 4টা স্পিকার।
চারটা টুইটার, 12 ইঞ্চি দুইটা বক্স,
ঠিক আছে, 12 ইঞ্চি করে 4টা স্পিকার।
চারটা স্পিকার। আচ্ছা, এটা এটা
ঠিক আছে, এটাও আপনি ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন।
ওকে,
জি, এটাও আপনি 5 বছর ওয়ারেন্টি পাবেন, ফুল 5 বছর ওয়ারেন্টি পাবেন। ঠিক আছে, জি, 5 বছর ওয়ারেন্টি পাবে এবং ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, এটা সাউন্ড ফাটবে না, সাউন্ড ফাটবে না।
ফুল 5 বছরের ওয়ারেন্টি পাবো। ওয়াও, ফ্যান ফাটবে না। এটার সাথে গিফট কি থাকবে?
এটার সাথে আপনি একটা ওয়্যারলেস মাইক্রোফোন পাবেন, একটা রিমোট পাবেন, একটা জ্যাক পাবেন।
এটার সাথেও তিনটা গিফট পাবো একবারে সম্পূর্ণ ফ্রি।
জি জি, সম্পূর্ণ ফ্রি।
এটার দাম কত পড়তেছে?
এটার দাম পড়তেছে অনলি 26,500 টাকা।
26,500 টাকা।
জি
আচ্ছা, এটা মাত্র 26,500 টাকা পাচ্ছে।
জি
ওকে, আচ্ছা, তো ভাই আপনাদের এই যে শোরুমে যদি দর্শকরা আসে তাহলে কিভাবে আসবে তারা?
জি, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 45 নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স।
জি, আজমেরি ইলেকট্রনিক্স।
জি, এটা গুলিস্তানে অবস্থিত।
আচ্ছা
তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে গুলিস্তানে এসে ফোন দিলে হবে, আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের লোক যা রিসিভ করে নিয়ে আসতে পারবে।
জি জি
ভাই অনেকে আছে গ্রামগঞ্জ থেকে হয়তো তারা বক্সগুলো কিনতে চাচ্ছে, তারা আসতে পারবে না, তাদের জন্য?
জি জি, আমরা সারা বাংলাদেশে আপনার 64 জেলাতেই প্রোডাক্ট সেল করে থাকি। ঠিক আছে, 64 জেলাতে প্রোডাক্ট সেল করে থাকি।
আচ্ছা,
তো আপনি যেখান থেকে অর্ডারটা কনফার্ম করতে চান কনফার্ম করতে পারবেন। তো অনলি 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা cash on delivery.
Cash on ডেলিভারিতে যাবে।
জি,
আচ্ছা, ওকে। তো সারা বাংলাদেশে 64 জেলা থেকে
সারা বাংলাদেশের 64 জেলা থেকে আপনি অর্ডার করতে পারবেন।
এবং প্রত্যেকটা বক্সের সাথে গিফট থাকবে।
জি, গিফট থাকবে মাইক্রোফোন, রিমোট, জ্যাক।
আচ্ছা, আর রিজনেবল প্রাইস তো অবশ্যই পাবে দর্শক আজমেরি ইলেকট্রনিক্স আসলে।
জি, অবশ্যই অবশ্যই।
তো দর্শক এখানে কিন্তু আপনি শুধু ডিজে বক্স বা DJ Box না, এখানে হোম থিয়েটার থেকে শুরু করে মাইক্রোফোন, ইউনিট, জি এই যে দেখেন এখানে হচ্ছে সবকিছু, মাইক্রোফোন থেকে শুরু করে ইউনিট, তারপর ছোট ছোট box, sound box, column speaker, মসজিদ সাউন্ড সিস্টেম, তারপর হচ্ছে মাল্টিমিডিয়া সাউন্ড সিস্টেম, সবকিছুই কিন্তু আপনি আজমেরি ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন এবং রিজনেবল প্রাইস।
জি, এখানে হোম থিয়েটার আছে বিভিন্ন কোয়ালিটির। জি, আজমেরি ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন। জি জি
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন অথবা সরাসরি চলে আসবেন।
জি, দোকানে আসতে পারবেন, ফোন দিলে জি আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আপনারা গুলিস্তানে এসে ভাইদেরকে একটা ফোন দিলেও নিয়ে আসতে পারবেন। তো আজকের ভিডিওটা দর্শক আমরা এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে।
জি,
ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।